এখন আমরা নির্ণায়কের অধ্যায় থেকে যে দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত দুটি প্রশ্ন আছে, সেই প্রশ্ন দুটি সমাধান করব। তার ভিতরে প্রথম প্রশ্নটি হচ্ছে one omega omega square omega omega square one omega square one omega, এই উপাদানগুলো দেয়া থাকবে এই নির্ণায়কে। এর মান নির্ণয় করো যখন ওমেগা এককের কাল্পনিক ঘনমূল, মানে এখানে যে ওমেগা দেওয়া আছে এটাকে এককের কাল্পনিক ঘনমূল ধরে আমাদেরকে নির্ণায়কের মানটি বের করতে হবে। তো এই ক্ষেত্রে এই ধরনের অঙ্ক প্রথমে আমাদেরকে সারি অথবা কলামকে একটু মডিফাই করতে হয় বা চেঞ্জ করতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি এটার মান নির্ণয় করতে চাই, তো এইটা আমরা জানি এটা হচ্ছে C one C two C three, অর্থাৎ এই বরাবর এটা হচ্ছে column one column two column three. এই যে যে তিনটা কলাম, এই প্রথম কলামটিকে আমরা কি করব, একটু চেঞ্জ করে দেব, মডিফাই করব। সেটা কিভাবে করতে পারি আমরা, তাহলে সি টু আর সি থ্রি এই দুইটা ঠিক থাকবে, ওমেগা ওমেগা স্কোয়ার এবং ওয়ান, আর এখানে আছে হচ্ছে ওমেগা স্কোয়ার ওয়ান ওমেগা। প্রথমে আমি এটাকে ঠিক রাখলাম, অর্থাৎ সি টু এবং সি থ্রি আমরা ঠিক রেখে সি ওয়ানটাকে চেঞ্জ করে দেব। তো চেঞ্জ করার নিয়ম হচ্ছে এখানে আমরা একটু লিখে দিই, সি ওয়ানটাকে আমরা সি ওয়ান ড্যাশ লিখবো, অর্থাৎ সি ওয়ানটা নতুন করে হবে, অর্থাৎ নতুন একটা কলাম তৈরি হবে এখানে। তো এই কলামটা হবে এই তিনটা কলামের যোগফল। C one C two C three যোগ করি তাহলে প্রথম কলামে আছে ওয়ান প্লাস, দ্বিতীয় কলামে আছে ওমেগা প্লাস, তৃতীয় কলামে আছে ওমেগা স্কোয়ার। তো এখানেও যদি আমরা দ্বিতীয় সারিতে যে কলাম ওয়ান টু অর্থাৎ এটাও যোগ করি তাহলে আমরা এখানেও পাবো one plus omega plus omega square. যেহেতু ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার আছে আমরা একটু সাজিয়ে লিখবো যে one plus omega plus omega square. একইভাবে এখানেও আমরা লিখতে পারি তাহলে one plus omega plus omega square. তো এটা আমরা কি করলাম যে এই কলামটাকে একটু মডিফাই করছি, সেটা হচ্ছে তিনটা কলাম যোগ করে আমরা একটা কলাম তৈরি করেছি। তো এখন এটা করার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এককের কাল্পনিক ঘনমূল ওমেগা, তো এটার একটা সূত্র আছে, আমরা জানি যে one plus omega plus omega square, এই কাল্পনিক ঘনমূলের যে সূত্র সেটা হচ্ছে এটার মান হচ্ছে জিরো। তাহলে এটার মান যদি আমরা বসিয়ে দিই এখানে হবে জিরো, এটাও জিরো, এটাও জিরো, যেহেতু এটা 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 একই। এরপরে যেটা ছিল সি টু সি থ্রিতে এটা আমরা রেখে দেব।
এই এরপরে আমাদের একটা নির্ণায়কের একটা নিয়ম আছে, সেই নিয়মটা হচ্ছে যে কোনো একটা নির্ণায়কের যদি কোনো সারি অথবা কলামের যে মানে সবগুলো উপাদান যদি শূন্য হয় তাহলে ওই নির্ণায়কের মানও শূন্য হবে। অর্থাৎ এই নির্ণায়কটির একটা কলামের সবগুলো মানই কি শূন্য, তাহলে এই নির্ণায়কের মান আমরা এখানে কি দিয়ে দেবো, শূন্য দিয়ে দেব। এখন নির্ণায়কের অধ্যায়ের এই অঙ্কটি, যে অঙ্কটি এখন আমরা করতে যাচ্ছি, যে প্রমাণ করো যে এটা সমান P into P minus one whole square into P square minus one. তো এই প্রমাণটি এমন একটি প্রমাণ খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই প্রমাণটি অনেক সময় সংক্ষিপ্ত প্রশ্ন, আবার কখনো কখনো রচনামূলক প্রশ্নের মধ্যেও দিয়ে দেয়। তো এই কারণে এটা একটু গুরুত্ব সহকারে করতে হবে। তো এই অঙ্কটি করার জন্য প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে যে বাম পক্ষ যেটা আছে আমরা সেটি নেব। তো বাম পক্ষ আমাদের one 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 P P square one P square P four, অর্থাৎ এই বাম পক্ষ যেটা আছে সেটা আমাদেরকে আগে লিখে নিতে হবে। এরপরে আমরা এই প্রথম কলামকে ঠিক রেখে দুই এবং তিন নাম্বার কলামকে আমরা একটু মডিফাই করব। তো প্রথম কলামকে আমরা ওয়ান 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 এটা ঠিক রাখলাম, রাখার পরে এইখানে আমরা যদি এটাকে আমার সি ওয়ান, তারপরে এটা হচ্ছে সি টু কলাম, আর এটা হচ্ছে সি থ্রি কলাম। তো সি টু কলাম আর সি থ্রি কলামকে যদি মডিফাই করতে হয় তো আমরা এখানে একটু লিখি যে সি টু কে আমরা সি ড্যাশ করব, সি থ্রি কে সি ড্যাশ করব। তো আমরা কলাম যদি সি টু থেকে সি ওয়ান মধ্যে, এখন এখানে একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, প্রমাণ করতে বলেছে পি মাইনাস ওয়ান আছে এখানে, কিন্তু আরেকটা আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান। তো এখানে কোনটা কোনটা যোগ বিয়োগ করলে আমাদের ওই মানটা পাবো সেটা একটু আমাদেরকে বুদ্ধি করে কাজ করতে হবে। যেমন আমরা যদি C two minus C one করি তাহলে এখানে পি মাইনাস ওয়ান এবং পি স্কোয়ার মাইনাস ওয়ানের যে মানটা আছে সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। একইভাবে এখানেও কিন্তু আমরা পি স্কোয়ার মাইনাস পি করলে পরবর্তীতে কমন নিয়ে এরকম মানে আমরা আসতে পারবো। তাহলে এই দুইটাকে আমরা কি করব, মডিফাই করব। তাহলে আমরা সি টু ড্যাশ যখন করব তাহলে আমরা কি করব, সি টু থেকে মাইনাস সি ওয়ান বাদ দেব, C two minus C one. তাহলে সি টু হচ্ছে প্রথমটা আছে এটা ওয়ান মাইনাস ওয়ান মানে হচ্ছে জিরো হবে, এটা আছে পি, এটা আছে মাইনাস ওয়ান, তাহলে হবে পি মাইনাস ওয়ান, আর এটা আছে পি স্কোয়ার আর এটা ওয়ান, তার মানে মাইনাস ওয়ান। আর এইখানে সি থ্রি ড্যাশ হবে হচ্ছে সি থ্রি যা আছে তার থেকে যদি সি টু বাদ দিই তাহলে আমরা সি থ্রি ড্যাশ পাবো। অর্থাৎ মডিফাই করে যেটা পাবো সেটা এখানে লিখবো হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান মানে হচ্ছে এখানেও জিরো, আর এটা পি স্কোয়ার মাইনাস পি পাবো, এখানে P four minus P square পাবো। তো এটা পাওয়ার পরে আমরা এর পরের লাইনে যেটা করব, এখানে ওয়ান আছে, এই ওয়ানকেও কমন নিয়ে আমরা যে অনুরাশি নির্ণয় করতাম আগে সেই অনুরাশির মতোই এখানে ওয়ানটা আগে নিয়ে নেব কমন। তাহলে এই ওয়ান বরাবর যেটা আছে সেটা বাদ দিয়ে আমাদের যে নির্ণায়ক আছে সেই নির্ণায়কটা আমাদেরকে এখানে লিখতে হবে। তাহলে আছে হচ্ছে P minus one, P square minus one, আর এখানে আছে পি স্কোয়ার মাইনাস পি, এখানে আছে P four minus P square. এখন এখানে আমাদের যেটা করতে হবে সেটি হচ্ছে যে এই পি স্কোয়ার মাইনাস পি এবং P four minus P square, এখানে দুইটা পি আছে, এখানে একটা পি, এখানে কমন নেওয়া যাবে। তো আমাদের এখানে পি মাইনাস ওয়ান ঠিক থাকবে, পি স্কোয়ার মাইনাস ওয়ান ঠিক থাকবে। এইখানে এসে আমরা পি স্কোয়ার মাইনাস পি, তাহলে একটা পি কমন নিতে পারি, তাহলে এখানে থাকে পি একটা মাইনাস পি তো নিয়ে নিয়েছি, এখানে থাকে ওয়ান। আবার এই নিচে যদি আমরা এখানে পি ফোর থেকে পি স্কোয়ার দুইজনের ভিতরে আছে, তাহলে আমরা পি স্কোয়ার কমন নিতে পারি। তো এখানে পি স্কোয়ার নিলে আর একটা পি স্কোয়ার থাকে, মাইনাস এখানে পি স্কোয়ার চলে গেলে ওয়ান থাকে। তো এই অবস্থায় আসার পরে আমরা যদি একটু খেয়াল করি, এখানে আছে পি মাইনাস ওয়ান, এখানেও আছে পি মাইনাস ওয়ান, এখানে আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা পি মাইনাস ওয়ান এবং পি স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে কমন নিতে পারি। তো আমরা এখানে P minus one into P square minus one যদি কমন নিই, তাহলে এখানে কি কি পাবো? এখানে হচ্ছে পি মাইনাস ওয়ান আমরা নিয়ে নিছি, তাহলে এখানে ওয়ান থাকবে, পি স্কোয়ার মাইনাস ওয়ানও নিয়ে নিছি, এখানেও ওয়ান থাকবে। আর এখানে পি মাইনাস ওয়ান নিয়েছি, তাহলে এখানে পি থাকবে, আর এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান নিয়ে নিয়েছি, এখানে থাকবে পি স্কোয়ার। তো যেহেতু এখানে দুইটা সারি দুইটা কলামে একটা নির্ণায়ক তৈরি হয়েছে, তাহলে আমরা জানি যে এইটা মাইনাস এইটা যদি গুণ করি তাহলে কি হবে, এখানে একটা মান পাওয়া যাবে। তো পরের লাইনটি হবে, এখানে যা আছে থাকবে P minus one P square minus one, আর এইখানে গুণ করে যেটা পাবো পি স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে পি স্কোয়ার সূত্রের একটা মাইনাস আসবে, এখানে হচ্ছে পির সাথে ওয়ান গুণ করলে পি আসবে। তো এখানে আমরা পি স্কোয়ার মাইনাস পি পেয়েছি এখানে আবারও, তাহলে এখান থেকে একটা পি আমরা আবার কমন নিতে পারি। তো আমরা শেষের লাইনটি একটু এপাশে চলে আসি। আমাদের সর্বশেষ যেটা পেয়েছি সেটি হচ্ছে পি মাইনাস ওয়ান ছিল, P minus one P square minus one. এরপরে এখানে পি স্কোয়ার মাইনাস পি আছে, তো এখান থেকে আমরা একটা পি কমন নেব। তো পি কমন নিলে যেহেতু এখানে দুইটা পি আছে স্কোয়ার, তাহলে এখান থেকে একটা পি থাকবে মাইনাস, আর এখান থেকে পি কমন নিয়ে নিয়েছে ওয়ান থাকবে, ওয়ান। তো আমাদেরকে যেটা প্রমাণ করতে বলেছিল P into P minus ওয়ানের হোল স্কোয়ার, তো এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে, পি স্কোয়ার মাইনাস ওয়ান আমরা পেয়ে গেছি। তো এখানে পি এর সাথে এখানে পি মাইনাস ওয়ান একটা আছে, প্রথমে আরেকটা পি মাইনাস ওয়ান আছে, তাহলে এই যে দুইটা পি মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে কিন্তু আমরা পি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার পেয়ে যাচ্ছি। তো পিটা সাথে ছিল বলে পিটা আমরা রেখে দিলাম, পি মাইনাস ওয়ান দুইটাকে একসাথে লিখলে হোল স্কোয়ার, যেহেতু সবাই গুণ আকারে আছে, এবং এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে এটাকে আমরা এভাবে রেখে দেবো পি স্কোয়ার মাইনাস ওয়ান। তো এটা সমান সমান আমরা লিখে দেব ডান পক্ষ, যেহেতু প্রমাণ করতে বলেছে প্রমাণিত।